Lamborghini chain, rest in peace to my superior.
তো কালে সেদিন গোটা গোটা দিন খেলাই নাই এটা সলিড টাইম।
হ্যাঁ।
হ্যাঁ, তোরা বুঝি টপে দিচ্ছে আর ইয়াই দিচ্ছে চাই টপে দিচ্ছে।
না ভাই, আজ আলকুট মালকুট কোনো ভিডিও দেখাই নাই, আজ একদম তোরা কারেক্ট ভিডিও দেখাচ্ছি। এই মাছ ধরতে দিয়ে কোন আর একদিনে ও একটা থেকে পাঁচটা পর্যন্ত কি বলবো আর এক লাখ টাকা কামাই নিল। আর মানুষ মাছ ধরতে বাঁধে পারলো নাই। আর এমনভাবে আর কীভাবে কী সকলভাবে টাকাটা কামাইলো সেটা তোমরা বলবো। আর বাঁধের মাছ আর বাঁধেই থাকে গেল, আর ও একদিনে এক লাখ টাকা কামাই নিল। ম্যাক্সিমাম এক লাখ টাকা আমি বলছি, কিন্তু এক লাখ টাকার থেকেও বেশি কামাই নিয়েছে। আর ওর বাঁধে সব মাছ থাকে গেল, কিন্তু পাবলিককে বোকা বানায় আর ও টাকা কামাই ঘর ঢুকে গেল। দেখো ভাই, নতুন টেকনিক্যাল, এটা নতুন একটা বিজনেস বটে, মানে এমন বিজনেস শুরু করছেন মানুষ, মানে যার বাঁধ তারই টাকা, এমন মানে মানে এমনভাবে টাকা কামাবে না এর বাদে কেউ কোনো বুঝতে পারবে না এই এই টাকা কামাচ্ছে। আর সবাই মাছ ধরতে যাবে, কী করবে সব কিছু তোমরা এই ভিডিওটাই বলবো, তো ভিডিওটা শেষ তক দেখতে থাকো।
তো দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
আশা করি তোমরা সব ভালো আছো, ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো ভাই, তো কোনো আজ হেডফোন ঢুকাতে বলবো না, আজ তোমরা থাম্বনেল থাম্বনেল সব কিছু দেখে নিয়ে বুঝতে পারে যাইছো। এই মাছ ধরতে দিয়েছিল কিছু পাবলিককে আর কিছু দর্শককে, মানে এমন মাছ ধরাতে ছিল তো কি বলবো আর ই বাঁধাওয়ালার মাছও মরল নাই, আর যারা মাছ ধরছে তাদের ডাঙ্গও ভাঙলো নাই। আর মাছ ধরা মানে বাঁধাওয়ালা ও টাকা কামাই ঘর ঢুকে গেল সেই লেভেলের, মানে এমন ঘর ঢুকলো আর অনেক টাকা কামাই ভাই ঘর ঢুকে গেল। তো তোমরা একটু ভিডিওটা দেখো।
নাই।
ভাই ভিডিওটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? সামান্য দাদা একটা মাছ ধরার ভিডিও দেখাচ্ছে, কোনো ভিডিও দেখায় নাই, একটা মাছ ধরার ভিডিও দেখাচ্ছে আর কইছে খালি new business new business. তো নিউ বিজনেস নয় ভাই, এটা মাছ ধরতে মানে ও ও আর বাঁধ আছে একটা বড় বাঁধ, আর বাঁধটাই মাছ ছাড়া আছে মনে হয়, মাছটাই বাঁধটাই সেই রকম বড় বড় মাছ হয়েছে, এক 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 কিলো দেড় কিলো দু কিলো আড়াই কিলো তক সাইজ হয়েছে, সেরকম বড় বড় মোটা মোটা মাছ ছাড়া আছে। আর মাছ মানে ছোটো ছোটো মাছের হয়, কিন্তু মাছটা ছাড়ার পর বড় হয়েছে। আর সেই মাছটা ও মানে চারিদিকে পামপ্লেট ছাপাই কোন আর কইছে যারা আমার বাঁধে মাছ ধরবে, হে যত মাছ ধরতে পারবে তারা মাছটা নিয়ে যাবে, মানে যত লোক আসবে মাছ ধরবে, মাছটা যতটা ধরবে নিয়ে যাবে। আর মাছ ধরতে দিবে খুব পনেরোশো টাকা নিবে, আর মাছ ধরতে দিবে মানে যত লোকে মাছ ধরবে সবাই পনেরোশো টাকা দিবে ওই বাঁধ মালিককে, আর মাছ ধরবে। তো বুঝো আমি গুনলি ভাই কি বলি দেবো, আর ষাটটা ডাং রয়ে, তো ষাটটা ডাঙে পনেরোশো টাকা করে দিলে কত হচ্ছে তোমরা হিসাব করো, নব্বই হাজার টাকা হচ্ছে। তো নব্বই হাজার টাকা ও একটালে পাঁচটা তক্ক মাছ ধরতে দিয়েছিল, একটালে পাঁচটা তক্ক ও নব্বই হাজার টাকা ষাটটা ডাঙে কামাই নিল, বুঝতে পারছো, ষাটটা ডাঙে।
তো আমি ষাটটা ডাং গুনেছিলি ভাই, আমি তো বেশিক্ষণ ছিলি নাই। সেই ষাটটা ডাঙে মোটামুটি ও নব্বই হাজার টাকা কামাইলো। আরও তো কত মাছ ধরোয়া প্লেয়ারগুলো আছে, তারা তো আরও মনে হয় কত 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 ডাং আছে সেগুলো আমি গুনতে পারলি নাই, কিন্তু বুঝতে পারছো নব্বই হাজার টাকা একটালে পাঁচটা তো কেউ নব্বই হাজার টাকা কামাইলো। আর আমি দু চারটা ডাং বাদেই দিলি, ওগুলো গুনলি নাই ভাই। কিন্তু দেখো কেমনভাবে মানুষ তো মাছ ধরতে পারলো নাই। ওর মাছ ধরার একটাই মাছ ধরার কেবল চারলে পাঁচ লোকে মাছ ধরতে পারছিল, পঞ্চাশ কিলো ষাট কিলো এরকম করে চারলে পাঁচ লোকে মাছ ধরতে ছিল। নাহলে বাকি যত ছুটকা ছুটকি কী বলবো আর যত লোক জানিয়েছিল কেউ মাছ ধরতে একটুকু পাইরেছিল না। মানে দুটা চারটা মাছ ধরতে ছিল তো পনেরোশো টাকায় ভাই দুটা চারটা মাছ ধরে কী হবে? দেখ সবার নিজের নিজের পাবলিককে কেমন বোকা বানায়, নব্বই হাজার টাকা কামাই ঘর ঢুকে গেল।
ভাই এই তো টাকা কামাই ঘর ঢুকলো। ওই দেখো ভাই, এই তো টাকা কামাই ঘর ঢুকলো। আর পাবলিক কীরকম মানে মাছ ধরা গেলাম, যত প্লেয়ার ছিল সবাই বোকা বনে গেল, কেবল দু চারজনে মাছ ধরতে পারলো, দু চারজনে মাছ ধরতে পারলো, বাদ বাকি যতজন ছিল সবাই মানে বোকাচোদা হয়ে গেল। বোকাচোদা মানে দেখো তোমরাকে একটা জিনিস আমি বুঝাইন দিছি, মাছ ধরতে সবাই পনেরোশো টাকা দিয়ে একটা মাছ ধরার ভাই সবাই ডাঙে মাছ ধরার একটা সবার এনার্জি থাকে আর একটা সবার মানে ফিলিং জাগে সে না আমি ডাঙে মাছ পুরা উঠাবো, আমি মানে ডাঙে মাছ দমে ধরতে পারি, এই ধরতে পারি, মানে ডাঙের একটা ইন্টারেস্ট আগে আলাদা, মাছ ধরার ডাঙে মাছ ধরার একটা আগে আলাদা ইন্টারেস্ট জাগে না। সেই জন্য সবাই পনেরোশো টাকাটা দেখলো না, সবাই পনেরোশো টাকা দিয়ে নিয়ে এন্ট্রি করাই করাই আর বাঁধে না ভেঙে গেলো। তোমরা তো দেখতেই পালে ভিডিওটা, সবাই মাছ ধরতে লাগে গেলো। আর সবার মধ্যে কেবল মেদিনীপুরের পার্টি এসেছিলো ভাই, তারাই কিছু মাছ ধরতে পারেছিল। আর পুরুলিয়ার কিছু পার্টি এসেছিলো, মানে পুরুলিয়া খুদ পুরুলিয়ার, তারা কিছু মাছ ধরতে ছিল। নাহলে যত পার্টি ছিল আমাদের এই গ্রামের গঞ্জের ঝুড় পাড়ে পাতে পালার মানে যত আশপাশের যত লোক ছিল না, কেউ এক কিলোলে দু কিলো মাছ নাই ধরতে পারেছিল। আর পনেরোশো টাকা দিয়ে নিয়ে দিয়ে নিয়ে সবাই কী বলবো আর ডাং নিয়ে বসেছিল। তো কী হইলো, ওদের পয়সাটা বেকার গেল। আর ঘর মালিকে কী বলবো আর ভাই, ও মাছ মাছকে মাছও আর মানে থাকিলো, আর মানে পয়সাকে পয়সা হইলো, আর ওই মাছটা বিকে ও আরও টাকা কামাই লিবে। আর এমনিও তো নব্বই আশি হাজার টাকা, এক লাখ দেড় লাখ টাকা তো কামাইলোই। আমি ষাটটা ডাঙের মোটামুটি তোমরাকে ইনকামটা বলে দিলি। আরও আর বাজে বাজে হ্যান ত্যান বহুত ইনকাম হয়েছে, সেটা তো আর বলছি নাই। কিন্তু দেখো একটা জিনিস সবার একটা ইন্টারেস্ট জাগে, সে মাছ ধরবো, এত টাকা কামাবো, এই করবো এই করবো, কিন্তু কেমনভাবে এই টাকা কামাই দিল দেখতে পাচ্ছ, মানুষকে বোকা বানাই দিল। আর একটা ইন্টারেস্ট সবাই পনেরোশো টাকা দিয়ে নিয়ে, যেমন ভাই বল খেলা হয়, যেমন বল খেলা হলে কেমন এন্ট্রি ফি লাগে, ওরকম এটা এন্ট্রি ফি করেছিল। আর ওর বাঁধে কিছু একটা মাছ ছিল, সেইটার জন্য সবকে বসান দিল আর সবাই মাছ ধরলো, কিন্তু সবাই জিনিসটা সাকসেস করতে পারলো নাই। একটা বাঁধে যদি সত্তর আশিটা ডাং থাকে তো সবার কি মাছ এক লাগবে লাগবে না, এবার বাঁধের মাছ সবেই থাকিল, কেবল দু চার লোকে মাছ ধরলো আর বাদ বাকি সব আর টাকা হইলো ভাই, অন্য কোনো নেই। তো এটা একটা নতুন বিজনেস করা চলে, মানে টাকা কামার পদ্ধতি। যদি তোমার বাঁধ থাকে তো তুমিও এরকম তুমিও এরকম করো, তোমার গ্রামগঞ্জে পাম্পলেট ছাপাও আর তুমিও টাকা কামার একটা নতুন টেকনিক এটা পাই গেলে। হ্যাঁ, এরকম টেকনিকের টাকা কামাতে থাকো, মানুষকে বোকা বানাই কোনো, এটা দারুণ জিনিস ভাই। আমি শুনে নিয়ে আজব লাগে গেল, সেই জন্য তোমাদের সামনে একটা ভিডিও ছোট্ট মোটো যেমন তেমন বনালি। ভিডিওটা যদি তোমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এই ভাইয়ের এরকম ভিডিও দেখার জন্য। আর কি বলবো বন্ধুরা, আমি যদি কোনো খারাপ মূল্যে বলে থাকি তো আমাকে ছোট্ট ভাই মনে করে দিয়ে ক্ষমা করে দিও। আজকের ভিডিওটা তখন তকই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধু বান্ধবদের কাছে টুকু আর কি বলে দেবো সেই রকম করে দিও। তো জয় হিন্দ, বন্দে মাতরম।